হাই বন্ধুরা, আমি উদয় বলছি। আপনাদের সাথে আবার দেখা হয়ে যাচ্ছে। বিষয়টা খুব চমৎকার। আমাকে দেখতে পাচ্ছেন, হাতে গায়ের মাজনি, গলায় গামছা। দুপুরে কাজ সেরে স্নানের পর্ব। তবে স্নান করব কোথায়, জায়গাটা হয়তো চিনতে পারছেন। দেখেন, আজ থেকে 2 মাস আগে আমি এই জায়গাতেই, এই যে পাশে যে নদীটা দেখতে পাচ্ছেন, সেই নদীতে, নদীর মাঝখান দিয়ে পায়ে হেঁটে ওপারে চলে গিয়েছিলাম। আপনাদের বলেছিলাম এই নদীর নামটা ভদ্র নদী। আজকে সেখানেই আসছি স্নান করতে। সবাই আমার সঙ্গে স্নান করবেন, আসেন মজা করে স্নান করব, দেখতে থাকেন।
দেখো নাকি, দেখ তাড়াতাড়ি। গোজা মোজা বিন্দু।
এই নদী সেই নদী যেখানে সাঁতার কেটেছি ছোটবেলা থেকেই। এই নদী সেই নদী যেখানে আমি বড় হয়েছি মনের মতো করে। এইখানেই আমার সাঁতারের জন্ম। আপনারা আসেন সবাই আমার সঙ্গে, আসেন সাঁতার কাটতে আসেন।
ও অত দূর শোনা।
ও মজার মজা, সেই মজা।
এই তো খালি মুখটা দেখুন, তেল তেল আছে দেখুন।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন ভেলা, কলার ভেলা। আমি কলার ভেলায় উঠেছি। এই কলার ভেলা দিয়ে কি করা হয়, পাশে দেখতে পাচ্ছেন একটা জাল টানানো আছে, সেখানে মাছ ধরা হয়। আমার বড় ভাই সেখানে মাছ ধরে। মজার মজা মজা, সেই মজা।
বাপ বেটা আলে তো ভালো হলো নি। বেটাকে আবার তুই যাচ্ছেন কে?
ঘুমাচ্ছে।
এটা ঘুমাচ্ছে।
ও, বেটা ঘুমাচ্ছে, তুই যাচ্ছে।
আমি
ঘুমাচ্ছে, আমি কেন নিয়ে।
কলার ভেলাতে ওপরে যাব।
দেখো
এই বান্দা আছে।
বুড়া হলো বান্দা, বান্দা বুড়া।
খুলবি।